হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। আজকে গল্প সেই তুমি পর্ব দশ, লেখিকা জেরিন আক্তার নিপা। সালেহা বেগমের অনেক চিন্তা হচ্ছে। এত না করার পরেও ঈশিতা তার মামির কথা না শুনে সেই সকালে ভার্সিটি গেছে। এখন তো সন্ধ্যা হয়ে যাবে প্রায়, এখনও ঈশিতা বাড়ি ফেরেনি। কোথায় গেল মেয়েটা আবার? ভার্সিটি থেকে আসতে এত দেরি হচ্ছে কেন? কখনো তো এত দেরি করে না ঈশিতা, তাহলে আর কেন এত সময় পার হওয়ার পরও বাড়ি ফিরছে না? এসব ঘটনা হওয়ার পর ঈশিতা ভার্সিটি থেকে বের হয়ে আসে। ঈশিতা কাঁদতে কাঁদতে রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে। কয়টা বাজে, কখন বাড়ি থেকে বের হয়েছে এসব কিছুর খেয়াল নেই ঈশিতার। রাস্তায় হাঁটতে হাঁটতে প্রায় সন্ধ্যা ঘনিয়ে এসেছে। এতক্ষণ বাইরে থাকায় বাড়ি না যাওয়ায় মামা মামি চিন্তা করছে, এটা ঈশিতার মাথায় আসছে না। ওই দিন রিহার কথা বিশ্বাস করে যদি ইরফানের গায়ে হাত না তুলতো, ইরফানকে অবিশ্বাস না করতো, তাহলে আজ এসব কিছুই হতো না। ঈশিতা নিজে নিজেকে দোষ দিচ্ছে, সব কিছু আমার জন্য হয়েছে। আমি নিজের ভালোবাসার মানুষকে বিশ্বাস না করে রিহাকে বিশ্বাস করছি। রিহার কথা শুনে না জেনে ইরফানকে কষ্ট দিয়েছি। ইরফানকে কিছু বলার সুযোগ না দিয়েই সবার সামনে অপমান করছি। ভালোবাসার উপর বিশ্বাস না রাখার শাস্তি তো আমাকে পেতেই হবে। হঠাৎ করে কেউ গাড়ির সামনে চলে আসে। খুব দ্রুত গাড়ির ব্রেক করতে গিয়ে নিজের তাল সামলাতে না পেরে সামনের দিকে ঝুঁকে যায় ইয়াস, যার কারণে মাথায় হালকা লেগে যায় আর একটু রক্ত বের হয়। এভাবে আচমকা কে গাড়ির সামনে আসলো তা দেখার জন্য গাড়ি থেকে নেমে যায় ইয়াস। ইয়াস সামনে গিয়ে দেখে একটা মেয়ে শক্ত করে চোখ বন্ধ করে দাঁড়িয়ে আছে। ইয়াস সামনে দাঁড়িয়ে থাকা মেয়েটির দিকে মুগ্ধ নয়নে তাকিয়ে আছে। এত মায়াবী চেহারা দেখে চোখ ফেরাতে পারছে না ইয়াস। হালকা বেগুনি রঙের লং জামা পরা, একদম কোনো সাজগোজ ছাড়া যে একটা মেয়েকে এতটা সুন্দর, এতটা মায়াবী লাগতে পারে তা ইয়াসের জানা ছিল না। আজকের আগে ইয়াস অনেক মেয়েকে দেখেছে, তবে ঈশিতার মতো আর কাউকে এত ভালো লাগেনি। ইয়াস কিছুক্ষণ ঈশিতার দিকে তাকিয়ে থেকে তারপর বলতে লাগলো, এই যে, কে আপনি? ঈশিতা এতক্ষণ চোখ বুজে দাঁড়িয়েছিল। হঠাৎ করে এভাবে গাড়ির সামনে এসে ও সে বেঁচে যাবে এটা ঈশিতা ভাবতে পারছে না। ঈশিতা তো জেনে বুঝেই গাড়ির সামনে এসেছিল, পরেও এর কিছু হলো না, উল্টো গাড়ির লোকটারই ক্ষতি হলো, ওই লোকটাই ব্যথা পেল। ঈশিতা ভাবছে এখন হয়তো ইয়াস এসে ওকে অনেক কথা শোনাবে এভাবে হঠাৎ গাড়ির সামনে আসার জন্য। এভাবে হঠাৎ করে কোথা থেকে গাড়ির সামনে এসে গেলেন, আর একটু হলেই তো আপনার লেগে যেত।
ঈশিতা কিছু বলছে না। ঈশিতাকে কিছু বলছে না দেখে ইয়াশ আবার বলল, ভয় পেয়েছেন কি? ঈশিতা মাথা নাড়িয়ে না বলল। এই সন্ধ্যাবেলায় আপনি একা একা কোথায় যাচ্ছেন? আর রাস্তা দিয়ে হাঁটার সময় চারপাশটা একটু ভালো করে দেখে নেবেন তো, অ্যাক্সিডেন্ট হয়ে গেলে কেমন হতো? ইয়াশ ঈশিতাকে দেখে বুঝতে পারছে ঈশিতার কিছু একটা হয়েছে। চোখ ফোলা ও লাল হচ্ছে, নাকের ডগা আর গাল দুটো লাল আছে, কথাগুলো একটু বেজে আছে। ইয়াশ আর ঈশিতাকে কিছু জিজ্ঞেস করলো না। আপনি কোথায় যাবেন আমাকে বলেন, আমি আপনাকে ড্রপ করে দেবো। ঈশিতা এক দৃষ্টিতে ইয়াসের দিকে তাকিয়ে দেখছে। ঈশিতা এভাবে ইয়াসের দিকে তাকিয়ে থাকতে দেখে ইয়াস একটু মুচকি হেসে বলল, এভাবে কি দেখছেন? ঈশিতা ইয়াসের এই কথায় একটু লজ্জা পেয়ে গেল। ঈশিতা ইয়াসের দিকে চোখ ইয়াসের দিক থেকে চোখ নামিয়ে মাথা নিচু করে নিল। আচ্ছা, এবার গাড়িতে উঠে বসেন, অন্ধকার নেমে এসেছে, আপনি একা যেতে পারবেন না। ঈশিতা কিছুক্ষণ কি যেন এভাবে কিছু না বলে ইয়াসের গাড়ির দিকে বসে। ইয়াস কার ড্রাইভ করছে আর মাঝে মাঝে আর চোখে তাকিয়ে ঈশিতাকে দেখছে। একটা অচেনা অজানা মেয়ের জন্য হঠাৎ করে ইয়াস এতটা মায়া অনুভব করছে কেন? ইয়াস তো আজকের আগে কখনো ঈশিতাকে দেখেনি, তাহলে কেন এত টান ঈশিতার প্রতি? ইয়াস ঈশিতাকে ওর বাড়ির সামনে নামিয়ে দিয়ে চলে গেলে ঈশিতা বাড়ির ভিতর আসে। ঈশিতার মামি ঈশিতাকে দেখে দৌড়ে ঈশিতার কাছে আসে। সারাটা দিন কোথায় ছিলি তুই? এ কি অবস্থা করেছিস নিজের? কত চিন্তা করেছি তোর জন্য। তুই কি আমাদেরকে একটুও শান্তি দিবি না? তোর জন্য কি আমরা শান্তিতে বাঁচতে পারবো না? ঈশিতা তার মামিকে ধরে কাঁদতে লাগলো। মামি, আমি বাবা মার সাথে কেন মারা গেলাম না? বাবা মা আমাকে একা রেখে কেন চলে গেলেন? আমাকে কেন নিজেদের সাথে নিয়ে গেলেন না? ঈশিতার মুখে এমন কথা শুনে মামির মন গলে শক্ত বরফ থেকে পানি হয়ে গেল। সারাদিনে জমানো সব রাগগুলো মুহূর্তের মধ্যে উধাও হয়ে গেল। কেন রে মা, এমন কথা বলছিস কেন? আমরা কি তোকে ভালোবাসি না? তোমাদের ভালোবাসার জোরেই তো আমি আজও বেঁচে আছি, না হলে তো আমি কবেই বাবা মার কাছে চলে যেতাম। তোমরা আমাকে এত ভালোবাসা দিয়ে বড় করে তুলেছ, তার বদলে কি পেয়েছো তোমরা? আমি তো তোমাদেরকে কিছুই দিতে পারলাম না। এভাবে বলিস না মা, আমরা তোর থেকে কী বা চাইব? আমরা তোর থেকে কিছু চাই না, তুই শুধু সুখে থাক, এটাই আমাদের চাওয়া। সালেহা বেগম ও আজিম সাহেব ঈশিতার মুখে থেকে সবটা শোনার পর এই সিদ্ধান্ত নিল যে আজিম সাহেব ইরফানের সাথে কথা বলতে যাবে। যেভাবে হোক ইরফানের ভুলটা ভাঙিয়ে দেবে। একটা ভুল বোঝাবুঝির জন্য এভাবে দুইটা জীবন নষ্ট হতে পারে না। ইরফান সামান্য একটা ভুল ধারণা নিজের মনে পোষে রেখে ঈশিতার সাথে এত বড় অন্যায় করতে পারে না। কলঙ্কের বোঝা মাথায় নিয়ে একটা মেয়ে কখনো এই পৃথিবীতে বেঁচে থাকতে পারে না। নারীদের কাছে যে ওদের সম্মানটাই সবচেয়ে বড়।
নিজের সম্মান হারিয়ে সমাজে কিভাবে মাথা তুলে বাঁচবে ঈশিতা? পরদিন কথা মতো ঈশিতার মামা আজিম সাহেব ইরফানের সাথে দেখা করার জন্য ইরফানদের বাড়িতে যায়, কিন্তু দুর্ভাগ্যবশত সেখানে গিয়ে ইরফানকে বাড়িতে পায়নি। ইরফানের মা নাজমা চৌধুরী আজিম সাহেবের সাথে খুব ভালো ব্যবহার করেন ও আজিম সাহেবের কাছে জানতে চান কেন উনি ইরফানকে খুঁজছেন, কিন্তু আজিম সাহেব ওনাকে কিছু জানালেন না। কয়েকদিন যাওয়ার ওর ঈশিতার বাড়ি থেকে বের হওয়া মুশকিল হয়ে পড়ে। এলাকার সবাই এখন ঈশিতাকে নিয়ে নানা কথা বলে বেড়াচ্ছেন, এমনকি ঈশিতার মামা মামিকেও কোনোভাবে কথা শোনানো থেকে বিরত থাকছেন না। ঈশিতা ওর মামা মামিকে অপমান করার কোনো সুযোগই কেউ হাত ছাড়া করছে না। এখন তো ঈশিতার শ্বাস নেওয়া দুষ্কর হয়ে পড়েছে। এর মাঝে একদিন আজিম সাহেব ইরফানের সাথে দেখা করে সব কিছু বোঝাতে চায়, কিন্তু ইরফান তার প্রতিশোধের খেয়ালে নিজেকে এতটাই মগ্ন রেখেছে যার কারণে সে সত্যিটা বুঝতে পারল না আর বোঝার চেষ্টাও করলো না। ইরফান আজিম সাহেবের কোনো কথা মাথায় না নিয়ে উল্টা আজিম সাহেবকে অপমান করে বাড়ি থেকে বের করে দিয়েছে। কোন পথ দেখতে না পেয়ে আজিম সাহেব ও সালেহা বেগম ঈশিতাকে বাচ্চাটা না করে দেওয়ার জন্য জোর দিতে শুরু করে। ঈশিতাও নিজেদের কথা চিন্তা করে ওনারা বাচ্চাটা নষ্ট করে দেওয়ার জন্য নানাভাবে ঈশিতার উপর চাপ সৃষ্টি করতে থাকে। এখন ওনাদের কাছে এছাড়া আর কোনো পথ খোলা নেই। ঈশিতা মা, তুই তোর মামার মুখের দিকে তাকিয়ে পাপ কাজটা কর মা, আমাদের কাছে এছাড়া আর কোনো উপায় নেই। মামি, তুমি নিজে একজন মেয়ে, একজন মেয়ে হয়ে আমার কাছে এমন একটা অন্যায় আবদার করছো। আমি একজন মেয়ে বলেই তোকে বলছি, আমরা যে সমাজে বাস করি এখানে একটা অবিবাহিত মেয়ের মা হওয়াকে কেউ মেনে নেবে না। আর তোর এই সন্তান দুনিয়ায় আসলে কোনো পরিচয় বড় হবে, বাবার পরিচয় ছাড়া ও কী করে পৃথিবীতে আসবে? তুই কি একা একা ওকে মানুষ করতে পারবি? আমি আমার সন্তানের জন্য সব করতে পারবো। আমি সবার সাথে লড়ে ওকে একাই মানুষ করে তুলব। আর ইরফান তো একদিন ওর ভুল বুঝতে পারবে, তখন তো ও আমাকে আর আমাদের বাচ্চাকে মেনে নেবে। এখনও সত্যিটা জানে না, রিহার প্ল্যান বুঝতে পারছে না, কিন্তু যেদিন ও সব সত্যি জানতে পারবে তখন তো আমার কাছে ফিরে আসবে। তখন যদি ওর বাচ্চার জন্য আমাকে দোষী করে। এমন কিছুই হবে না ইরফান ওর ভুল বুঝতে বুঝতে অনেক দেরি হয়ে যাবে। তোর মামা ইরফানের সাথে কথা বলতে গেছিল। মামা ইরফানের সাথে কথা বলতে গেছিল? কবে? তোমরা তো আমাকে কিছুই জানাওনি। ইরফান কি বলেছে? ইরফান তোর মামার কোনো কথা না শুনে তোর মামাকে অপমান করে তাড়িয়ে দিয়েছে। তুই একটা বার আমাদের কথা চিন্তা কর মা, একবার তোর ছোট দুইটা বোনের কথা চিন্তা কর। ওদের ভবিষ্যতের কথা ভেবে তুই এই বাচ্চাটা নষ্ট করে ফেল।
তোর কাছে এটা আমার শেষ অনুরোধ। সপ্তাহখানেক পরে ঈশিতা হসপিটালের বারান্দায় চেয়ারে বসে আছে। একটু পরে ভিতর থেকে ওকে ডাকা হবে। আজ এই ডক্টরের সাথে কথা বলে বাচ্চাটা নষ্ট করে ফেলবে। মামি ঈশিতার পাশে বসে আছে। মামা ভিতরে ডক্টরের সাথে কথা বলছে। এত কিছুর পরেও ঈশিতা বাচ্চাটাকে পৃথিবীতে আনতে পারবে না। ঈশিতা একা একাই সমাজের মানুষগুলোর সাথে লড়াই করে পেরে উঠল না। ইরফানের প্রতি ঈশিতার প্রচুর রাগ হচ্ছে। ইরফান প্রতিশোধ নেওয়ায় এতটাই ব্যস্ত সে কিছু দেখতে বুঝতে পারছে না। এজন্য ঈশিতা ইরফানকে কখনোই ক্ষমা করবে না। ডক্টর ঈশিতাকে দেখে কিছু টেস্ট ও চেক আপ করে রিপোর্ট দেখে রিপোর্টের উপর নির্ভর করে দুই দিন পর অপারেশন ডেট দিল। ঈশিতার প্রেগনেন্সি এখনও দুই মাস পূর্ণ হয়নি, যার কারণে এখন অ্যাবর্শন করলেও ঈশিতার ততটা সমস্যা হবে না। ঈশিতাকে অপারেশন থিয়েটারে নিয়ে যাওয়া হলো আর কিছুক্ষণ পরে অপারেশন করা হবে। ঈশিতা আলতো করে তার পেটের উপর হাত বুলাচ্ছে আর নীরবে চোখের পানি ফেলছে। এখন আর কিছু করার নেই ঈশিতা, সে কোনোভাবেই তার বাচ্চাকে বাঁচাতে পারবে না। একটু পর একজন নার্স এসে ঈশিতাকে তার ক্যাবিনে যেতে বলল। মিস ঈশিতা, আপনার সাথে একজন দেখা করতে এসেছে। আমার সাথে? হুম। উনি আপনার ক্যাবিনে আপনার জন্য অপেক্ষা করছেন। ঈশিতা নার্সের সাথে গিয়ে দেখা সত্যি একটা লোক তার সাথে দেখা করতে এসেছে। লোকটা উল্টো দিকে মুখ করে তার তাড়িয়ে তাকিয়ে থাকায় ঈশিতা ওনাকে দেখতে পারছে না। কে এই লোকটা? আমার সাথে কেন দেখা করতে আসছে? আমাকে আগে থেকে চিনে নাকি ইরফান ওকে পাঠিয়েছে? এমন অনেক প্রশ্ন ঈশিতার মনে ঘুরপাক খাচ্ছে। ঈশিতার মনে হচ্ছে ইরফান ওনাকে পাঠিয়েছে। ইরফান হয়তো ওর বাচ্চার জন্য ওকে মেনে নেবে। এটা ভেবে ঈশিতার খুশির সীমা মানছে না। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করে জানিয়ে দেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।